আজকে সন্ধ্যার নাস্তায় খাবো ফুসকা, তো তার জন্য এখানে ফুসকা তৈরির প্রস্তুতি চলছে। তো এগুলো হচ্ছে রেডিমেড ফুসকা। তো ফুচকাগুলো ভেজে নেওয়া হচ্ছে। রেডিমেড ফুচকাগুলো খেতে কিন্তু দারুণ মজা, অনেক টেস্ট হয়। তো এগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর ফুসকা খাওয়ার জন্য যা যা প্রস্তুতি নেওয়া প্রয়োজন সবই নিয়ে নিচ্ছি। তো ফুচকাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, তা আরও কিছু ভেজে নিচ্ছি। রেডিমেড এই ফুচকাগুলো খেতে কিন্তু দারুণ মজা, টেস্ট কিন্তু অনেক, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক ফুলকো ফুলকো ভাবে ফুলে অনেক ভালো লাগে। আর ফুচকার জন্য খাওয়ার জন্য অবশ্যই তৈরি করতে হবে টক জল আর আলু সিদ্ধ। তো আলুটা কিন্তু অনেক টেস্ট করে মাখাতে হয়। ফুচকার স্বাদ কিন্তু নির্ভর করে আলু মাখা আর টক জলের উপরে। তো ওগুলো তৈরি করে নেব। আলু সিদ্ধ করে নিয়েছি, তো আলুগুলো এখন খোসা ছাড়িয়ে নেব। আর আলু মাখার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি। আর এদিকে টক জলটা তৈরি করে নিচ্ছি। এখানে আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলের কাঠটা বের করে নিচ্ছি। ওটা শুকনো মরিচ, লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে মেখে নেব। আর আলুগুলোকে সুন্দরভাবে এই যে এভাবে ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তা মাখার উপরে কিন্তু ফুচকার স্বাদ একদম নির্ভর করে। আলু মাখাটা যতটা টেস্ট হবে ফুচকাটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো আলুগুলো খুব সুন্দরভাবে এভাবে মথে নিচ্ছি। ফুসকা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফুসকা তো সবারই অনেক পছন্দের, আমার তো খেতে অনেক ভালো লাগে। ফুসকা, বেলপুরি ওগুলা তো আমার অনেক প্রিয়। কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা আলুগুলো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো এর সাথে আমি কিছু যা যা দেওয়ার সব দিয়ে সুন্দর করে মেখে নিব। তা আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে এভাবে মেখে নিতে হবে যাতে একটু গোটা গোটা না থাকে। এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর যে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি ওগুলো এখন লবণ দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। খুবই টেস্ট হয়েছিল খেতে। এখন ভয়েস ওভার দিতে গিয়ে কিন্তু আমার আবার খেতে ইচ্ছে করছে। কার কার এরকম প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো একটু ঝাল ঝাল করে আলু ভর্তাটা করা হবে, তার জন্য শুকনো মরিচ এখানে একটু বেশি পরিমাণে নিয়ে লবণ দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। তো শুকনো মরিচ দিব, পেঁয়াজ কুচি, এরপর দিব ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি।
তো এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। তা আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য এখানে শুকনো মরিচ দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। তো এখানে দুই তিনটা কাঁচামরিচ এইভাবে কুচি করে দিয়ে নিয়েছি। তো এখন সবগুলো খুব সুন্দরভাবে মেখে নিব। আলু মাখাটা যদি টেস্ট হয় ফুচকাটা খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। আর টক জলটা টেস্ট করে তৈরি করতে হয়, তাহলে কিন্তু ফুচকার আসল স্বাদটা পাওয়া যায়। তা আলু ভর্তাটা খুব সুন্দর করে রেডি করে নিচ্ছি। তা আমার থেকে আলু এভাবে ভর্তা করে নিয়ে ফুসকা খেতে দারুণ লাগে, তো তার জন্য আলুটাই খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আর এখানে শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছি টক জলে দেওয়ার জন্য। টক জলটাতে আগে লবণ আর চিনি দিয়ে মেখে নিয়েছিলাম, এখন কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি বানিয়ে নিব। এই যে একটা ফুসকা নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একদম মচমচে থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে রেডিমেড ফুচকাগুলো। বাসায় তৈরি করে খাওয়া কিন্তু অনেক ঝামেলা, আর রেডিমেড ফুচকাগুলো দিয়ে ঝটপট ভেজে নিয়ে খাওয়া যায়, কোনো ঝামেলা নেই। তো এখানে আমি আলু ভর্তা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টক জল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো কার কার এরকম দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।